দুজন মানুষ দীর্ঘদিন সম্পর্কে থাকার পর হঠাৎ যাবতীয় কারণে সম্পর্ক ভেঙে গেলে তারা আবার নতুন করে বন্ধু হয়ে থাকতে পারে কি করে বুঝি না। যে মানুষটার হাত ছুলে আগে হৃদয়ে কালো মেঘ জমত, চোখের পাতা শীতের নদীর মতো স্থির হতো, তাকে সামনে দেখলে মানুষ এতটা স্বাভাবিক কি করে থাকে বুঝি না। আমার তো কান্না পাই, গলার কাছে ধলা পাকিয়ে আক্ষেপ আসে। মানুষের মন উঠে যাওয়ার ব্যাপারটা এতটা চটজলদি হয় কি করে! যে বিছানা আমার রোজকার অভ্যেস, সেটা এক রাত ছেড়ে থাকলে ঠিকঠাক ঘুমই হয় না, সেখানে একজন মানুষ বুকের জমিন উচ্ছেদ করে চলে যাওয়ার পরদিন থেকে আমি খুব স্বচ্ছন্দে চুলে তেল লাগিয়ে স্নান করব, হাসি মুখে টান টান বারান্দায় পা এলিয়ে বিদেশি উপন্যাসের পাতা উল্টাবো, ডাল আলু ভাজা মেখে পেট ভরে খাবো এবং ঠিক সপ্তাহখানেক পরেই জিজ্ঞেস করব, আমরা কি বন্ধু হয়ে থাকতে পারি না? কি করে পারেন! সব কিছুর জন্য সময় লাগে। একটা ক্ষত সারতে জুৎসই মলম থাকতে হয় দীর্ঘদিন। একটা মানুষকে ভুলতে কখনো কখনো গোটা জীবনটাও কম পড়ে যায়। ঠিক মতো ভালোবাসলে মানুষ ঈশ্বরের মতো মানুষের সাধনা করে। Prem আর প্রার্থনা আলাদা তো নয়।